নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনকার মতো আজকে আমি চলে এসেছি। আর প্রথমে তো আপনাদেরকে বলেইছি আজকে পূর্ণিমা, পূর্ণিমার পুজো তো দেবই। তার আগে চলুন নাট মন্দিরে সেই সুন্দর গানগুলো আপনাদেরকে শেয়ার করি, আপনাদের সাথে প্রত্যেক দিনেই শেয়ার করি, তাই আজও শেয়ার করব। আর শুনতে বেশ লাগে, তাই না? সন্ধেবেলা মনে হয় আমাদের এটাই বৃন্দাবন, বিশ্বাস করুন আমার তো এরকমই মনে হয়। আপনাদের কেমন মনে হয় আমাকে একটু জানাবেন কিন্তু। চলুন, প্রত্যেক দিন যেমন আসি তেমন আজকেও চলে এলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে, কারণ আপনাদের সঙ্গে ছাড়া তো কোথাও যেতে পারি না আর যাবও না, প্রমিস। কারণ আপনারা আমার সেই জগৎ যারা আমার সঙ্গে থাকেন সব সময়। তাই চলুন, সব কিছুই তো শেয়ার করছি, যেমন পাচ্ছি যেমন করে পারি আর কি। তা চলুন, মহামায়া আদ্যা শক্তির কাছে চলে এলাম ছোট মন্দিরে। এই যে মাকে কিন্তু খুব সুন্দর সাজিয়েছেন, এখনও মুখার্জি বাবার ছবি পাঠাননি, দেখছি। আপনাদেরকে যেমন প্রত্যেক দিন নিয়ে যাই তেমন আজকেও। আর আমি এখানেই পূর্ণিমার পুজো দেব। এই যে প্রথম করছো নাকি? আপনাদেরকে সত্যনারায়ণ দর্শন করাচ্ছি। আজ তো পূর্ণিমা আপনাদের বলেইছি। চলুন নারায়ণের পুজো দিয়ে দিলাম, কারণ সামান্য একটু উপকরণ ঠাকুরের সিন্নিতে দিলাম। তা চলুন এবারে নাট মন্দিরে যাই। আহা,
তোমারি ভুবন মোহন হাতে আমি যা করি মা সবই তোমার দান।
চলে এলাম নাট মন্দিরে প্রত্যেক দিনকার মতো।
আমার করবে লাগে না যদি সকল ছেড়ে ঠাই পেয়েছি চরণ তলাতে, তবে চিরজীবন রইবে দূরে এমন সাধনে ও
অবশ্যই সকলে দর্শন করুন, এত সুন্দর জিনিস, এর থেকে আর ভালো কি জিনিস আছে সন্ধেবেলা। তাই আপনারা সকলে দর্শন করুন।
জানি রে মা, আমি মন্ত্রতন্ত্র কিছু জানি রে মা, আমি মন্ত্রতন্ত্র কিছু।
সন্ধেবেলা হলেই আপনারা আদ্যাপীঠের নাট মন্দিরে চলে আসুন আমাদের বৃন্দাবনে। শুভদা গাইবেন, একটি বাচ্চা গাইছিলেন, এবার শুভদা গাইবেন। আমার বেশ মজা লাগে এই ফাঁকা জায়গাগুলি আস্তে আস্তে ভরে যায়, মানুষজন এসে বসেন, সেগুলি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারাও দেখুন খেয়াল করে কি সুন্দর আস্তে আস্তে ভরে যায়। মায়ের অপূর্ব একটা শক্তি সত্যি, এই নাম গানে সকলে মজে যায়।
একবার সেরূপ দেখাও
যে শুভদা গাইছেন এবারে।
হরি হে, একবার সেরূপ দেখাও আহা একবার সে রূপ দেখাও হরি হে, একবার সে রূপ দেখাও হরি। যে রূপে গো কুলে ছিলে গোলক বিহারী, যে রূপে গো কুলে ছিলে গোলক বিহারী, একবার সে রূপ দেখাও হরি হে, একবার সে রূপ দেখাও হরি।
দর্শন।
নব জল ধর রূপ শিরে সিকি পাখা, নব জল ধর রূপ শিরে সিকি পাখা, প্রীত শোভে প্রীত ধরা হাসি প্রেম মাখা, প্রীত শোভে প্রীত ধরা হাসি প্রেম মাখা। মোহন তিলক ভালে হরি হে, হরি হে, মোহন তিলক ভালে, ও ত্রিভঙ্গ মুরারি, মোহন তিলক ভালে, ও ত্রিভঙ্গ মুরারি, মোহন তিলক ভালে।
দয়াল হরি আমার, মোহন তিলক বলে, হে ত্রিভঙ্গ মুরারি, রাধা বলি আবসরী, রাধা বলি আবসরী, রাধা বলি আবসরী, বাজাতে বাঁশরি। রুনু ঝুনু বাজে পাল, রুনু ঝুনু রুনু ঝুনু, রুনু ঝুনু বাজে পাল, রুনু ঝুনু বাজে পাল। ও রুনু ঝুনু রুনু ঝুনু, রুনু ঝুনু বাজে পাল। আহা, রুনু ঝুনু বাজে পাল, রুনু ঝুনু বাজে পাল, রুনু ঝুনু রুনু ঝুনু, রুনু ঝুনু বাজে পাল, রুনু ঝুনু রুনু ঝুনু, রুনু ঝুনু বাজে পাল, রুনু ঝুনু বাজে পাল, রুনু ঝুনু বাজে পাল, সোনার নুপুর হয়ে রুনু ঝুনু বাজে পাল, সোনার নুপুর হয়ে রুনু ঝুনু বাজে পাল, রুনু ঝুনু বাজে পাল। দেখাও দেখাও হরি সেরূপ দেখাও, যেরূপ দেখাইছিলে গোপী মদন। দেখাও দেখাও হরি সেরূপ দেখাও, দেখাও দেখাও হরি সেরূপ দেখাও, যে রূপ দেখাইছিলে গোপী মদন। হরে নীল গোপবধূ রাজকুল মান, ওই হরে নীল গোপবধূ রাজকুল মান। সুদাম সুদাম আদি সখা সঙ্গে লয়, সুদাম সুদাম বেড়াই, যে রূপে বেড়াতে বনে ধেনু চড়াই। একবার সে রূপ দেখাও হরি হে, একবার সে রূপ দেখাও হরি।
কিছু মনে করবেন না।
যে রূপে গোকুল ছিলেন গোলক বিহারী, যে রূপে গোকুল ছিলেন গোলক বিহারী, একবার সেরূপ দেখাও হরি হে, একবার সেরূপ দেখাও হরি। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.